ঘুষের টাকা না দেওয়ার অপরাধে পুলিশের হাতে আক্রান্ত হলেন শেখর বণিক নামে এক যান চালক। ঘটনা তেলিয়ামুড়া চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন এলাকায়। অভিযুক্ত পুলিশের নাম এসআই রামকৃষ্ণ দাস। পরে দমকল বাহিনীর কর্মীরা আহত গাড়ি চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। রামকৃষ্ণের এ ধরনের কাজে আরও একবার মুখ পুড়ল তেলিয়ামুড়া থানার। সাধারণ মানুষ ভুল করলে যেমন আইনগত অপরাধ, ঠিক তেমনই খাকি উর্দি জড়ানো পুলিশ ভুল করলে তাও সমান অপরাধে অপরাধী হিসেবে বিবেচিত হয়। কিন্তু সোমবার গভীর রাতে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট পৌষ সংক্রান্তি মেলার রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষোভের মুখে গুরুতর আহত হন এক যান চালক। খবরে প্রকাশ, পৌষ সংক্রান্তি উপলক্ষে তেলিয়ামুড়া চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে দুদিনব্যাপী মেলার পরিবেশ স্বাভাবিক রাখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়। সেই সুবাদে পুণ্যার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে বসানো হয়েছিল পুলিশের ব্যবস্থাপনায় নো এন্ট্রি। তার ফলে রাস্তার দুই প্রান্তে দূর দূরান্ত থেকে আসা দূরপাল্লার লরি সহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে যায়। সেই সময় নো এন্ট্রিতে আটকে পড়া TR 01 A 01647 নম্বরের গাড়িতে থাকা চালক শেখর বণিকের সাথে তেলিয়ামুড়া থানার এসআই রামকৃষ্ণ দাস বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। অভিযোগ, এসআই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে আঘাত করে চালকের কাছে 200 টাকার ঘুষ দেওয়ার দাবি করে। চালক শেখর বণিক ঘুষ দিতে অস্বীকার করায় তলপেটে প্রচণ্ডভাবে লাথি মারে এবং মাটিতে লুটিয়ে পড়ে শেখর। দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চালক শেখর বণিককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর চালক শেখর বণিককে ছেড়ে দেওয়া হয়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সহ পুণ্যার্থীরা পুলিশের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করার প্রস্তুতি গ্রহণ করে। যদিও পৌষ সংক্রান্তি মেলা যাতে বিঘ্ন না হয় তার জন্য এমন ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। উল্লেখ্য, বিগত কিছু মাস পূর্বে এসআই রামকৃষ্ণ দাসকে থানা চত্বরে মদমত্ত অবস্থায় কালী পূজার সময় উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার ফলে তেলিয়ামুড়া থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তী জুতো পেটা করে ত্রিপুরা পুলিশ অ্যাক্ট 90 ধারায় আটক করেছিল এবং দফতরের তদন্ত শেষে সাসপেনশন করা হয়েছিল। এরপর খোয়াইতেও এক এসপিও জওয়ানকে জুতো পেটা করে সাসপেন্ড হয়েছিল সে। রামকৃষ্ণ দাস যে কিনা পুলিশ মহলে মাতাল পুলিশ হিসেবে পরিচিত, তার এ ধরনের কর্মকাণ্ডে কালিমালিপ্ত হচ্ছে গোটা স্বরাষ্ট্র দপ্তর সহ পুলিশ প্রশাসন। এখন দেখার বিষয়, এসআই রামকৃষ্ণ দাসের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে স্বরাষ্ট্র দপ্তর।
আমি এখানে গাড়ি লিয়ে আইছি পরে আমার গাড়ির মধ্যে আর্মির মালা ছিল।
তে আমি তাইনে পাসিং টাসিং সব দেখাইছি, দেখাইছি পরে তাইনে আমারে কয় 200 টাকা দাও। তা আমি কইলাম, স্যার, এখানে কিতার লাগে 200 টাকা লাগে? এখন স্যার, টাকা টোকা লাগে না। ঠিক আছে স্যার, মেলার লেগা যদি স্যার নো এন্ট্রি লাগছে, ঠিক আছে স্যার, ভালো কথা স্যার, আমরা গাড়ি লইয়া দাঁড়ামু। তে কয় তুই ওখানে যাইতে পারতে না, কই আমার গাড়ির দরজার মধ্যে থাপড়া টাপড়া মারছে। তে আমার গাড়ির থেকে নাম, আরো বাজে বাজে ল্যাঙ্গুয়েজে গালিগালাজ করছে। আমি গাড়ির থেকে নামছি পরে আমার লাত মারছে, আমার
আপনার কোন জায়গাতে লাথি মারছে?
আমার এখানে ওই আমার প্রাইভেট পার্টে লাত মারছে।
Bureau report, search India TNN.